অলরাইট, আজকের ভিডিওতে আমরা একটি ন্যাভ তৈরি করব। সো প্রথমেই আমাদের যে পেজ র্যাপারটি আমরা হাইড করে রেখেছিলাম, এটার আমাদের আসলে কোনো প্রয়োজন নেই, আমরা আমরা এটাকে ডিলিট করে দিতে পারি। And then inside of this page আমি এখান থেকে add elements and let's grab nav bar. Where is it? There you go. ন্যাভবারটাকে নিয়ে আমি একবারে টপে রেখে দিচ্ছি। সো আমরা এখন দেখব যে আমরা কিভাবে একটি গুড প্র্যাকটিসেস Navbar তৈরি করতে পারি। সো প্রথমে আমরা যে ডিফল্ট কন্টেইনারটা রয়েছে এটাকে আমি বিশেষ করে পছন্দ করি না, একটু ঝামেলার, যার কারণে আমি এটাকে একটা র্যাপ করে নেব হচ্ছে কন্ট্রোল অল্ট জি কন্টেইনার, আমাদের কাস্টম কন্টেইনারের মধ্যে, অ্যান্ড then আমরা এটাকে just control shift G unwrap করে দেব। আমি কুইকলি আমার কিবোর্ড শর্টকাটটা অ্যাড করে নেই। ওকে, সো now আমরা এটাতে জাস্ট একটি কন্টেইনার ক্লাস দিয়ে নিতে পারি। Let's say nav container, and then আমাদের যে কন্টেইনার ক্লাসটা সেটাকে আমরা এখানে নিতে পারি। নাও এখন nav container আগে নেয়ার কারণে আমরা যে স্টাইলসগুলো এখানে আমরা দিব সবগুলো styles nav container dot nav container dot container ক্লাসের মধ্যে থাকবে। সো আমরা এখন এটার মধ্যে ব্র্যান্ডের মধ্যে একটা ডামি লোগো নিয়ে আসবো। অ্যাড এন ইমেজ, তো এটাকে আমরা বলবো ক্লাস নেমগুলো দিয়ে নেই। আমরা ফার্স্ট এটাকে আমরা বলতেছি হচ্ছে nav component, একটা কম্পোনেন্ট, তাই আমি এটাকে নাম দিচ্ছি nav component. Then we have nav container, and then we have again আমরা সেম নামটা ফলো করব nav, and then let's say brand, and then আমাদের এখানে এটি হচ্ছে nav logo. এরপর আমাদের যে nav মেনুটা রয়েছে সেটার নাম আমরা nav মেনুটাই দিতে পারি, nav menu. And inside আমাদের যে লিঙ্কগুলো রয়েছে আমরা বেস্ট প্র্যাকটিস ফলো করতে পারি, সেটা হচ্ছে আমরা এখানে একটা লিস্ট নিয়ে নিতে পারি। H T M L C S S এর মধ্যে যেভাবে নেভিগেশন তৈরি করি সেভাবে আমরা করতে পারি। অ্যান্ড then inside আমরা জাস্ট একটা টেক্সট লিঙ্ক নিয়ে নিতে পারি। সো আমরা এটাকে ক্লাস নেম দেই, সো nav লিঙ্ক লিস্ট অথবা লিস্ট দিলেও হবে, nav list and then nav list item. আমরা জাস্ট মিনিংফুল কিভাবে নামগুলো দিচ্ছি, nav যেহেতু যার কারণে আমরা সবগুলোতেই nav দিচ্ছি এবং আন্ডারস্কোর দিচ্ছি এবং হাইফেন ব্যবহার করতেছি। আন্ডারস্কোর দেওয়ার মাধ্যমে আমার যে এটা কম্পোনেন্টের নাম সেটাকে আমি বোঝাতে চাচ্ছি যে nav হচ্ছে আমার কম্পোনেন্টের নাম, আন্ডারস্কোরের পরের যে শব্দটা সেটা হচ্ছে আমার এলিমেন্টের নাম। অর্থাৎ আমি যেমন এই এলিমেন্টটাকে বলতেছি লিস্ট আইটেম, সো এটাকে লিস্ট আইটেম বলছি। এখন এক্ষেত্রে যখন এটাকে আমি বলবো লিঙ্ক, তাহলে আমি বলবো যে nav and then link. তাহলে আমাদের nav লিখে যদি আমরা সার্চ করি, আমাদের একটা ভালো হ্যান্ডি ফিচার হচ্ছে এখানে স্টাইল সিলেক্টরসের মধ্যে যদি যাই, আমরা যদি nav লিখে আন্ডারস্কোর দেই, তাহলে nav যাবতীয় যে ক্লাসগুলো আছে সেগুলো আমরা দেখতে পারবো। Excuse me. Okay, so আমরা যে লিস্ট আইটেমগুলো আছে পরবর্তীগুলো, এগুলোকে আমরা ডিলিট করে দেই, তাহলে আমরা এগুলোকে নিজেরা নিজেদের মতো করে কপি পেস্ট করতে পারবো। তার আগে এইগুলোকেও আমরা ডিলিট করে দিই, এগুলোর আমাদের প্রয়োজন নেই। সো কন্ট্রোল ডি, এক দুই তিন চার পাঁচটা, আর পাঁচটা করে নিলাম। সো nav লিস্টকে of course display flex horizontal করে দিব, অ্যান্ড স্টাইল লিস্টে স্টাইল টাইপ হচ্ছে নান, আর যে গ্যাপগুলো রয়েছে সেগুলোকে আমি রিমুভ করে দিচ্ছি। অ্যান্ড রস গ্যাপ আমরা ব্যবহার করব না, that's zero pixel, already it is zero. Nav list আইটেমের মধ্যে কোনো স্টাইলস নেই, so we are good to go. And আমাদের যে প্যাডিং সেটা আমরা nav লিঙ্কের মধ্যে দিব। সো ফার্স্ট আমরা এটাকে ইনলাইন ব্লক করে নেব, কারণ এখন ইনলাইন ইনলাইন হলে ডিসপ্লে ইনলাইন থাকলে অবশ্যই আমরা জানি যে প্যাডিং মার্জিন আমরা দিতে পারি না। সো ইনলাইন ব্লক করে তারপর এটাকে about one point two five R E M অথবা বিশ পিক্সেল, যেহেতু আমরা ইউনিট সম্পর্কে এখনো জানি না, বিশ পিক্সেল দিয়ে দিচ্ছি। সো তাহলে সবাই সেম যে স্টাইলসটা সেটা পেয়ে গেল। ওকে, সো এরপর আমাদের এখানে রয়েছে হচ্ছে মেনু বাটন। সো এটা কি, এটা আমরা মোবাইলের মধ্যে গেলেই বুঝবো। আমরা যদি তাও ট্যাবলেটের মধ্যে যাই, এটা হচ্ছে মোবাইলের বা ট্যাবলেটের জন্য মেনু বাটন, যেটা ক্লিক করলে এই যে মেনুটা রয়েছে সেটা শো হবে। সো এটা কেন এভাবে আসতেছে আমরা এটা পরবর্তীতে ঠিক করব, যখন আমরা রেসপন্সিভ করব তখন আমরা দেখব। সো আমি কুইকলি একটা ডামি লোগো এখানে নিয়ে এসে দিচ্ছি।
সো আমি একটি লোগো আপলোড করে নিয়েছি, আমি জাস্ট কুইকলি অ্যাড করে দিচ্ছি এখানে অ্যাড হাই ডিপিআই অ্যান্ড আমার এখানে একটা উইথ ঠিক করে নিচ্ছি হচ্ছে ন্যাভ ব্র্যান্ডের মধ্যে। অফকোর্স যে উইথটা সেটাকে আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট করে দেওয়া উচিত, হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড। এটাকে একটা ম্যাক্সিমাম উইথ দিয়ে নিচ্ছি হচ্ছে about eight R E M or a little less, about six R E M. Anyway, আমাদের যে কন্টেইনারটা রয়েছে সেটাকে আমরা just quickly display flex add করে নেই, তাহলে আমাদের স্টাইল করতে সুবিধা হবে। এটাকে সেন্টার করে নিচ্ছি। এখন আমি এটাকে জাস্ট স্পেস বিটুইন করে নেব, যেন আমাদের মেনুটা এবং লোগোটা দুইটা দুই পাশে যায়। এনিওয়ে, এরপর আমরা ন্যাভ ব্র্যান্ডের কাজ শেষ। এরপর আমরা এই নামগুলোকে কুইকলি একটু চেঞ্জ করে নেই। Let's say home, দেন এটা হচ্ছে অ্যাবাউট আস, দেন এটাকে বলছি হচ্ছে services, and then we have, let's say, contact us. আমরা এটাকে ডিলিট করে দিতে পারি, এটা এগুলো আমার এতগুলো আসলে প্রয়োজন নেই। Sorry, not this one, the last one actually, so delete. So now আমরা জাস্ট nav কম্পোনেন্টকে নিয়ে একটা মিনিমাম হাইট দিয়ে নেব, let's say about four point five R E M, এর যেন নিচে যায় না। এখন এটাকে আমাদের সেন্টার করে নিতে হবে অবশ্যই আমাদেরকে ডিসপ্লে ফ্লেক্স অ্যান্ড ওয়াইটাকে আমরা সেন্টার করে নেব ভার্টিক্যালি, that's it. চাইলে এটাকে একবারে হরিজন্টালিও সেন্টার করে নিতে পারি। এনিওয়ে, আমাদের যে কালারটা রয়েছে সেটাকে আমরা একটু চেঞ্জ করে নেই, let's say about yeah like this. Okay, and আমরা যখন স্ক্রল করতেছি তখন দেখতেছি এটা চলে যাচ্ছে। সো আমরা চাচ্ছি না সেটা, আমরা চাইলে এটাকে পজিশন স্টিকি করে দিতে পারি অ্যান্ড অ্যাট জিরো। আর জি ইন্ডেক্স অফকোর্স আমাদেরকে সব থেকে বেশি জি ইন্ডেক্স দেওয়া উচিত, যেন ন্যাভ পার্টটা সবার উপরে থাকে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এটা এখন স্টিকি আছে। আমরা আইদার স্টিকি অথবা ফিক্সড করে দিতে পারি, fixed and on the from the top left আমরা এটাকে উইথ হান্ড্রেড পার্সেন্ট করে দিই, যেন পরবর্তীতে এটা শ্রিঙ্ক না হয়। And we can do something like this, but for that of course আমাদের তখন আসলে যে সেকশনের মধ্যে যে গ্যাপটা সেটাকে একটু বাড়ায় দিতে হবে। Let's say C C L G.
ভালো দেখাবে। এনিওয়ে, আমরা একটু আনডু করে নিচ্ছি। nav এসটিকে জিরো করে রাখতেছি ফর now. নাও আমরা এখন দেখব হচ্ছে এটা ট্যাবলেটে আমরা কিভাবে করি। সো ট্যাবলেটের মধ্যে আমাদের already Webflow, this is so handy that আমাদের webflow অলরেডি মোবাইলের জন্য সবকিছু করে দিয়ে, যা ফাংশনালিটি সবকিছু করে দেয়াই রয়েছে। সো আমরা এখানে আগে প্রথমত নামটা দিব nav menu B T N, and inside আমাদের এখানে একটা আইকন রয়েছে। সো আমরা চাইলেই আমাদের মতো করে নিজেরা আইকন তৈরি করে নিতে পারি, অথবা লটি অ্যানিমেশন বা বিভিন্ন ধরনের যে জিনিসগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারি। আমি যদি লটি অ্যানিমেশন লিখে সার্চ করি and then Lottie files dot com, এখান থেকেই আমরা just search animation, let's say menu, and enter. Uh, did it search? I'm not sure. Let me refresh. Uh, menu and yeah. <coughs> Excuse me. So আমরা এখান থেকে একটা কুইকলি একটা চয়েস করে নেই, অ্যান্ড then এটাকেই আমরা অ্যানিমেট করব। কিভাবে আমরা অ্যানিমেট করব? এখানে আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর সুন্দর অ্যানিমেশন সহ ইয়া রয়েছে। সো আমরা কিভাবে অ্যানিমেট করব সেটাও আমরা দেখব এখন। সো আমরা এটাকে চয়েস করি। Let's grab this and uh, we have to download this. So আমরা ডাউনলোড করে নেই। ডাউনলোডের মধ্যে আমি একটি জিনিস দেখাতে যাচ্ছি। সো প্রথমে আমাকে লগ ইন করতে হয়েছে। আমাদের এখানে ডাউনলোডের মধ্যে অনেক কয়েকটি অপশন আমরা দেখতে পাচ্ছি। সো তার মধ্যে আমরা ডট লটটি যে ফাইলটা রয়েছে এটা হচ্ছে একটা কম্প্রেসড ফাইল, এটাকে আমরা ব্যবহার করতে পারি। এটা by the way it's free to use. So আমি জাস্ট কুইকলি ডাউনলোড করে নেই। আমরা দেখতে dot Lottie file by the way Webflow support করে। সো আমি এটাকে জাস্ট কুইকলি আপলোড করে নিচ্ছি। Right, it's uploaded successfully. So in icon, আমি এই আইকনের মধ্যে এই আইকনটাকে ডিলিট করে দিয়ে এই nav menu B T N এর ভিতরে একটি লটটি অ্যানিমেশন নিতে যাচ্ছি। সো লটটি অ্যানিমেশন আমাদেরকে এখানে একটি ডেমো দেওয়া রয়েছে, আমি এটাকে রিপ্লেস করে নিচ্ছি with our menu icon, and there you go. So এখন আমরা oops, uh, what is happening? Okay, anyway, so it was a bug by the way. So আমি এটাকে একটি ক্লাস নেম নিয়ে নিচ্ছি। So nav uh, menu Lottie.
দেন আমরা আমাদের মতো করে ক্লাস নেম দিয়ে আমাদের মতো মতো করে স্টাইল করে নিতে পারি। ম্যাক্সিমাম উইডথ আমি টু আর ইএম দিয়ে দিচ্ছি, maximum height also two R E M. And আমরা চাইলে ডিসপ্লে ফ্লেক্স ব্যবহার করতে পারি। And that's it. So nav B T N এর মধ্যেও আমি just inline flex and center add করে নিব। অলসো আমাদের যে গ্যাপটা রয়েছে এটাকে আমি একটু কমিয়ে ওয়ান আর ইএম করে নিচ্ছি চতুর্দিকে। So there you go, nav container. Uh, okay, so এখন আমরা একটি কাজ করব, সেটা হচ্ছে আমরা এটাকে অ্যানিমেট করব। সো আমরা অ্যানিমেশন সম্পর্কে এখনো জানি না, so but this is a very good time to understand the anime, or maybe a good time to introduction for the animation. Uh, and one thing I want to do quickly, আমি এটাকে কমপ্লিটলি রিডিউস করে দিয়েছি, জিরো আর ইএম করে দিয়ে যাচ্ছি। অ্যান্ড এটার যে উইথ এবং হাইটটা রয়েছে এটাকে আমি একটু দেখি, ডিসপ্লে ফ্লেক্স সেন্টার বাট পাচ্ছে না। এনিওয়ে আমি বিটিএন কে ফ্লেক্স বক্স অ্যাড করে দিচ্ছি। ইয়েস, ইনলাইন ফ্লেক্স হওয়ার কারণে একটু সমস্যা করতেছিল। সো এটাকে আমি জাস্ট আরেকটু উইথ এবং হাইটটাকে সেট করে দিই। আমি উইথটাকে about four R E M, maybe it's too much, three R E M, three R E M and three R E M, even less, so two point five, two point five, I think that looks good. So এখন আমরা প্রথমত আমাদের যে মেনুটা রয়েছে সেটাকে আমরা দেখবো যে কেমন দেখাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে অ্যানিমেশন হচ্ছে অটোমেটিকলি। আমরা এটাকে কন্ট্রোল করব কিভাবে দেখব। সো আমরা এখন দেখতে পাচ্ছি যে আমাদের অ্যানিমেশনটা হরিজন্টাল রয়েছে। প্রথমত আমাদেরকে এটাকে ভার্টিক্যাল করে নিতে হবে। So first let's click on the menu and go to the settings. আমাদের এখানে দেখতে পাচ্ছি যে আমরা ন্যাভবার সেটিংস থেকে আমরা শো ক্লিক করতে পারছি এবং এখানে আমাদের টাইপ অলরেডি দেওয়া রয়েছে, ড্রপ ডাউন, ওভার রাইট অথবা ওভার লেফট, আমরা এভাবে করতে পারি, বাট আমরা ড্রপ ডাউনটাই রাখতেছি। অ্যান্ড আমাদের যে মেনুটা রয়েছে সেটাকে আমরা প্রথমত ধরবো, সেটা হচ্ছে ন্যাভ লিস্ট, অ্যান্ড then আমরা এটাকে বলবো হচ্ছে ভার্টিক্যাল। সো ভার্টিক্যাল করার সাথে সাথেই আমাদের এখানে যে ন্যাভ লিঙ্ক আইটেমগুলো আছে, আইটেমগুলো এখন ভার্টিক্যালি শো হচ্ছে। এনিওয়ে আমরা আমাদের মতো করে এখানেও যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে সেটাকে চেঞ্জ করে নিতে পারি। Let's say আমি এটাকে একটু kind of like yeah this one, about this one এরকম করে দিচ্ছি। অ্যান্ড আমি এখানে about three R, not three R E M actually, that would be too much, two R E M or me maybe one R E M. One R E M means sixteen pixel. Anyway আমি বারবার আর ইএম ব্যবহার করছি, আমরা খুব শীঘ্রই ইউনিট সম্পর্কে জানবো, তখন আর সমস্যা হবে না। সো আমরা অ্যাবাউট সিক্সটিন পিক্সেল ব্যবহার করছি, তাহলে একটু গ্যাপ দেখাচ্ছে। আর আমাদের যে ন্যাভ লিস্টটা রয়েছে, sorry nav list item and inside nav link, এটা ইনলাইন ব্লক হওয়ার কারণে ফুল উইডথ পাচ্ছে না। সো আমি এটাকে জাস্ট কুইকলি ব্লক করে নিচ্ছি, তাহলে এটাকে এখন আমাদের ফুল উইডথ পাচ্ছে। আর এখন বর্তমানে আমাদের ন্যাভ বিটিএন যখন আমরা ওপেন করছি তখন আমাদের এখানে অটোমেটিকলি ওপেন একটা ক্লাস যুক্ত হয়েছে এবং এই ওপেন ক্লাসের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কিছু একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে। আমরা চাইলে এটা অন্য কোনো রাখতে পারি, অথবা আমি এটাকে জাস্ট কমপ্লিটলি ট্রান্সপারেন্ট করে দিচ্ছি। এনিওয়ে, এখন যদি আমরা একটু প্রিভিউ দেখি তাহলে আমরা ক্লিক করি, open close open close. So navigation is working perfectly. Now the last thing is আমাদেরকে এই আইকনটুকু যে রয়েছে সেটাকে আমাদেরকে অ্যানিমেট করতে হবে। সো nav bar animate করার জন্য webflow আমাদেরকে ইন্টারাকশনের মধ্যে ইন্ডিপেন্ডেন্টলি nav বারের জন্য একটি অ্যানিমেশন দেয়া রয়েছে। সো এটার জন্য আমাদেরকে প্রথমত nav যে কম্পোনেন্টটা রয়েছে আমাদের সেটাকে ধরতে হবে। অ্যান্ড then আমরা যদি দেখি তাহলে দেখবো যে nav bar opens নামের অপশনটি অ্যাভেলেবল আমাদের জন্য। আমরা ওপেন করতেছি অ্যান্ড এটা আমরা চাচ্ছি হচ্ছে সবগুলো ডিভাইসে হোক। পরবর্তীতে যদি আমরা চাই যে এই ফুল মেনুটা অথবা যে বার্গার মেনুটা, এটাকে বার্গার মেনু বলা হয়, বার্গার মেনুটাকে যদি আমরা চাই যে ডেস্কটপে রাখতে, পরবর্তীতে যেন আমাদের নতুন করে আবার অ্যানিমেশনটা করতে না হয়, সো আমরা সবগুলোতেই চাচ্ছি। এনিওয়ে, সো আমরা এটাকে প্রথমত মেনু ওপেন্স হলে কি হবে সেটাকে আমরা ধরাই দেব। So start an animation and then আমরা এখান থেকে প্লাস ক্লিক করে একটা নতুন অ্যানিমেশন তৈরি করব। সো আমরা এটাকে সুন্দর একটা মিনিংফুল নাম দিব, আমরা বলবো হচ্ছে nav and then start ব্র্যাকেটের মধ্যে এটাকে বলছি হচ্ছে ওপেন। আমরা বুঝতে পারছি যে ন্যাভ এটা ওপেন স্টেটে যখন সেটা তখন কি হবে সেটাকে বোঝাচ্ছে। তো আমি জাস্ট কুইকলি যে ন্যাভ লটটি অ্যানিমেশনটা রয়েছে সেটাকে সিলেক্ট করে নেব অ্যান্ড then আমরা এখান থেকে অ্যাকশনে ক্লিক করব। আমরা এখান থেকে যত যাবতীয় যে অ্যাকশনগুলো সেগুলো দেখতে পাচ্ছি। ইনফ্যাক্ট আমাদের এখানে লটটি যে অ্যানিমেশনটা রয়েছে সেটাও অ্যাভেলেবল হয়েছে, যার কারণ এর কারণ হচ্ছে আমরা লটটি অ্যানিমেশনটাকে সিলেক্ট করেছি এর কারণে। সো আমরা এটাকে ক্লিক করব অ্যান্ড then initial স্টেটে, অর্থাৎ প্রথমে কি হবে, এক্সকিউজ মি, প্রথমে আমরা চাচ্ছি এর যে লটটি অ্যানিমেশনটা রয়েছে এর ফ্রেমটা হবে হচ্ছে জিরো, অর্থাৎ কোনো কিছুই থাকবে না, জিরোতে থাকবে। এটাকে আমরা বলছি হচ্ছে ইনিশিয়াল, অর্থাৎ প্রথমেই যেটা।
আর যখন এটাতে কেউ ক্লিক করবে, ক্লিক করার পর কি হবে সেটা আমরা বলছি হচ্ছে এই ইন্ট যে অ্যানিমেশনটা রয়েছে এখানে আমরা এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা আবার ধরবো লোডটিকে, লোডটিকে ধরে আমরা বলছি যে এখন এটাকে তুমি, আমরা দেখব এখানে আমরা প্রিভিউ দেখতে পারবো যে এখন এটাকে তুমি এভাবে অ্যাবাউট, আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনেকবার হচ্ছে। সো আমরা অ্যাবাউট কত পার্সেন্ট একটু আমরা কিবোর্ড চেপে চেপে করতেছি, আসলে অনেক স্লো যাচ্ছে। সো আমরা এটাকে about about maybe about let's say forty percent করে রাখি, তাহলে আমরা এখানে একটু প্রিভিউ দেখি। Alright, so forty percent looks good. আমরা ইভেন আরও একটু বাড়িয়ে দিতে পারি যদি আমরা চাই একটু স্লো করতে, অ্যাবাউট ফিফটি ফাইভ পার্সেন্ট। আমরা যদি আবার একটু প্রিভিউ করি, oops, fifty five percent maybe a little too much, কারণ আমাদের পরবর্তী যে সিকোয়েন্সটা রয়েছে সেটা দেখাচ্ছে। আমরা আরেকবার একটু দেখি। Okay, so forty seven percent it looks good. আর এখান থেকে আমরা ইজিংটা সেট করে নিতে পারি। সো এখানে আমাদের অনেকগুলো প্রিমেড ইজিং দিয়েই রয়েছে। আর যদি আমরা কাস্টম ভাবে করতে চাই তাহলে এখানে আমরা কাস্টমে সুইচ করব, জাস্ট লাইক সিএসএস অ্যানিমেশন আমরা এখান থেকে আমাদের মতো করে করে নিতে পারি। Let's say আমরা is out court যেটা রয়েছে সেটাকে ব্যবহার করছি, অ্যান্ড আমাদের যে ডিউরেশন সেটা জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড না করে আমি এটাকে এজ পয়েন্ট এইট সেকেন্ড অর্থাৎ এটাকে করে নিচ্ছি। অ্যান্ড then আমরা যদি দেখি একটু, অপস, এটা স্টিল সো ফাস্ট, আমি এটাকে জাস্ট অ্যাবাউট টু সেকেন্ড করে নিচ্ছি। Then alright, even less, three second. Okay, so three second না, আমি টু সেকেন্ডটাই করবো, কারণ পরবর্তীতে দেখা যাবে যে আমরা যখন ক্লোজ করছি তখনও অ্যানিমেশনটা চলছেই। এনিওয়ে আমাদের আসলে টু সেকেন্ডও প্রয়োজন নেই, কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি যে আসলে আমাদের অ্যানিমেশনটা হয়ে যাচ্ছে। এটা এই লোডটি যে ফাইলটা রয়েছে সেটাই অনেক ফাস্ট, যার কারণে। আর আমরা এটাকে যদি একটু একটু বাড়িয়ে দিই অ্যাবাউট ফিফটি পার্সেন্ট, তাহলে দেখি কি রকম হয়। ওকে ওকে ফিফটি পার্সেন্ট একটু রকম হচ্ছে, even forty seven is good, R maybe forty eight আমরা করতে পারি, কারণ আমাদের সুন্দর একটা অ্যানিমেশন হচ্ছে, শেষে একটু হ্যাঁ একটু দেখাচ্ছে। আর ডিউরেশনটা আমরা আর একটু কমিয়ে দিই, পয়েন্ট সেভেন মেবি।
সো কুইকলি যেন অ্যানিমেশনটা করতে পারি। এনিওয়ে, এরপর আমরা এটাকে ডান করে দিব, ডান। এখন আমাদের ন্যাভ ওপেনের মধ্যে যেটা যে অ্যানিমেশনটা হচ্ছে সেটাকে আমরা করতে পেরেছি। আমরা এখান থেকেও প্রিভিউ করতে পারি, দেখতে পাচ্ছি আমরা। এখন আমরা মেনু ক্লোজ হলে কি হবে সেটাকে আমরা বলবো। সো আমরা এখানেও select animation, start animation. So আমাদের ন্যাভ যে ওপেনটা রয়েছে সেটাকে আমরা ডুপ্লিকেট করতে পারি, জাস্ট ডুপ্লিকেট। এখন এটাকে আমরা জাস্ট কুইকলি রিনেম করে নিচ্ছি। নেমিংটা অনেক ইম্পর্টেন্ট, কারণ পরবর্তীতে আমরা নিজেরাই বুঝতে পারবো না যে আসলে কোনটা কিসের জন্য কাজ করছে যদি ভালোভাবে নেমিংটা না করি। অ্যান্ড আমাদের যে ইনিশিয়ালটা স্টেটটা রয়েছে, আমাদের ক্লোজিংয়ের সময় আসলে কোনো ইনিশিয়াল স্টেটের প্রয়োজন নেই। আমরা জাস্ট এটাকে নিব অ্যান্ড নিয়ে আমার যে ডিউরেশনটা সেটাকে অ্যাবাউট ফাইভ সেকেন্ড। ডুপ্লিকেটের এটা একটা সুবিধা যে আমাদের সব কিছু এখানে অ্যাভেলেবল। অ্যান্ড then আমরা এটাকে জাস্ট আমরা জিরো পার্সেন্ট করে নিচ্ছি নিতে পারি, তাহলে আমাদের আগের যে স্টেটটা সেটাকেও সেটাতে আমাদের ফিরে আসতে আসতে পারবো। দেন আমরা সেভ করে নেই। অ্যান্ড আমরা যদি এখন একটু প্রিভিউ করি, আমরা দেখতে পারবো যে এখন আনটিল we click, আমাদের যেহেতু আমরা ক্লিকের যে অ্যানিমেশনটা সেটাকেই আমরা দিয়েছি, আনটিল we click এটা কোনো ইফেক্ট করছে না। আমরা এখন একটু ক্লিক করব, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ন্যাবটা ওপেন হয়ে গিয়েছে। আবার ক্লোজ করব, এখন ন্যাবটা ক্লোজ হয়ে গিয়েছে। এগেইন ইভেন আমরা যদি কিবোর্ড চাপি, কিবোর্ড চেপেও আমরা কিন্তু এখানে এটা করতে পারছি। আমি এন্টার চাপছি and is working perfectly fine and it is looking good for all devices as well. মোবাইলের জন্য ঠিক আছে, তারপর মোবাইল ল্যান্ডস্কেপের জন্যও ঠিক আছে। নাও আমরা চাচ্ছি যে আমাদের যে নেভিগেশনটা রয়েছে সেটাকে আমরা ডেস্কটপের জন্য বার্গার মেনু করতে যাচ্ছি। সেটার জন্য আমাদের সেটিংসের মধ্যে ন্যাভ কম্পোনেন্টকে সিলেক্ট রাখা অবস্থায় সেটিংসের মধ্যে গিয়ে আমাদের যে মেনু আইকন ফর এটাকে আমরা জাস্ট ড্রাগ করে মেনু ট্যাবলেটের মধ্যে নিয়ে নিতে পারি and then it should work fine. আমাদের এখানে স্টাইলিং একটু সমস্যা রয়েছে, আমাদেরকে জাস্ট এইটার যে উইথ এবং হাইটটা সেটাকে একটু কমাই দিতে হবে, two point five R E M and then two point five R E M and that should be good. So এখন আমরা যদি দেখি তাহলে এখন দেখতে পাচ্ছি যে এটা কাজ করছে। অ্যাগেইন এখানে আমাদের স্টাইলের প্রয়োজন হবে, হচ্ছে আমাদের এখানেও ভার্টিক্যাল করে নিতে হবে। যদি আমরা স্টাইলসগুলো ডেস্কটপ থেকে করতাম তাহলে আর প্রয়োজন হতো না। তো যেহেতু আমাদের ডেস্কটপে আসলে প্রয়োজন নেই, তাই আমরা এটাকে আবার এটা ড্রাগ করে ট্যাবলেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তাহলে আমাদের ডেস্কটপের মধ্যে এই অ্যানিমেশনটা দেখাচ্ছে, এই মেনুটা দেখাচ্ছে নর্মালি। অ্যান্ড আমরা যদি ট্যাবলেটে যাই তাহলে এখন এই বার্গার মেনুটা দেখাচ্ছে এবং মোবাইলের মধ্যেও সেম জিনিসটাই দেখাবে। বিফোর we move আমরা ন্যাভ লিঙ্কের মধ্যে যাব অ্যান্ড then আমি জাস্ট একটু হভার স্টেট দিয়ে দিচ্ছি, যে কালারটা রয়েছে সে কালারটাকে আমরা মেবি এখান থেকে আমি জাস্ট কালারটাকে চেঞ্জ করে একটু ডার্কার করে নিচ্ছি, just a little hover state, যদিও I don't think it is recognizable. আমি just like this. And then আমরা অবশ্যই ট্রানজিশন অ্যাড করব, সেটা হচ্ছে not on hover, on normal state. আমরা জাস্ট করব হচ্ছে font colour two hundred is good. এখন যদি আমরা দেখি তাহলে হোভার স্টেটও কাজ করছে, ইনফ্যাক্ট মোবাইলের মধ্যেও কাজ করবে, যদিও মোবাইলের মধ্যে আসলে আমাদের কোনো হোভার স্টেট নেই। এনিওয়ে, এই ছিল আজকের ক্লাস। পরবর্তী ক্লাসে দেখার আমন্ত্রণ রেখে আজকে এখানেই শেষ করছি।